ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছরের নির্ধারিত নির্দিষ্ট ময়দানে, মায়ের আমার বোনেরা আমার কুড়ি কিলো চাউল আপনার কাছে চেয়েছি, কেন চেয়েছি আপনারা একটা মিনিট শোনেন। পঞ্চাশ হাজার বছরে নির্ধারিত নির্দিষ্ট ময়দানে সূর্য মাথার ওপরে নেমে আসবে। তুতলা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালফি হাত্তা তাতুনা কামিকদারিন মাইল। ওই সূর্য যেদিন আপনার মাথার ওপরে নেমে আসবে রে, ওই সূর্যের তাপে, সূর্যের আগুনের তাপে জমিনটা লাল হয়ে যাবে। কামার বাড়িতে যেমন একটা কালো রঙের লোহা দিয়ে আসলে, লোহা নামে ধাতু দিলে ওই লোহা নামে ধাতুটাকে আগুনে যেমন গরম করে ওই আগুনটা লাল হয়ে যায়, ঠিক ওইভাবে তুতলা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালফ হাত্তা তাতুনা কামিকদারিন মাইল। ওই সূর্যের তাপে আপনার মাথার ঘি পর্যন্ত আপনার টকবাক করে ফুটবে, আপনার পেটের নাড়ি ভুঁড়ি ফুটবে, ওই পেটের যত সরঞ্জাম আছে সব পায়খানা প্রস্রাবে রাস্তা দিয়ে নির্গত হবে। মায়েরা আমার বোনেরা আমার, ওই দিনকে আল্লাহ বলবেন, বান্দিরে আমি তোমাদের কাছে খোদা ছিলাম, আবার খোদা নিবারণ করতে পারোনি। আ এই দেখেন, আজকে কুড়ি কিলো চাল আপনার কাছে চেয়েছি, দিনী মাদ্রাসার ছেলেদের খাবারের জন্য আপনি দিচ্ছেন না। কিয়ামতের ময়দানে শেষ বিচারে শেষ ফায়সালা যেদিন হবে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, ওই ফায়সালা দিন আল্লাহ যেদিন বলবেন, বান্দিরে আমি তোমার ঘরে চাউল দিয়েছিলাম, আমার মসজিদ থেকে আমার মানে বান্দা মাওলানা বাবর আলী বলেছিল বিশ কিলো চাউল দিলে আল্লাহ সন্তুষ্ট হবে, নবী সন্তুষ্ট হবে, নবীর সুপারিশ পাওয়া যাবে, আল্লাহর মদত পাওয়া যাবে। তুমি সেই দিনকে বিশ কিলো চাল দিতে পারোনি, কিন্তু যদি দিতে পারতে তাহলে আমি আল্লাহ তোমার ডান হাতে আমলনামা দিয়ে আজকে ওই ছেলেদের সুপারিশের কারণে তোমাকে জান্নাত দিয়ে দিতাম। মাদ্রাসার ওই ছেলেদের সুপারিশে আমি আল্লাহ করতাম কি, তোমাকে ডান হাতে আমলনামা প্রদান করে আমি তোমাকে জান্নাত খানা দিয়ে দিতাম। চলেন কোরআনের আয়াতটা বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন কাফফারিন আসীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন কি, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের হিসাব কষে, আল্লাহ বলছে তাদের আমি বরকত দিই না, তাদের ধ্বংস করে দিই। তবে শুনে নেন, জেনে নেন, বুঝে নেন, আজকে দুনিয়াতে যারা সুদ খায়, যারা সুদ দেয়, আর যারা সুদের অঙ্ক করে, এই তিনও ব্যক্তিকে আমি হয়তো ক্ষণেকে উন্নতি দেব, ক্ষণেকে তারা উজ্জ্বল হবে, ক্ষণেকে তারা বড় হবে, একটা বাড়ি করবে, একটা গাড়ি করবে, একটা বাগান করবে, সব ধ্বংস হয়ে যাবে। সেই কথাটা আল্লাহ বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে, দানকে আল্লাহ বলছেন আমি বাড়িয়ে দিই। কেমন করে বাড়িয়ে দেন? আজকে বিশ কিলো চাল যদি এই সুগর মাদ্রাসার ছেলেদের মুখে হাসি ফোটানোর জন্যে, ছেলেদের মানে পেটের খাদ্যর জন্যে যদি কুড়ি কিলো চাল যদি আজকে আপনি দিতে পারেন, কিয়ামতের ময়দানে সেদিনকে আল্লাহ আপনাকে এক একটি চালের বিনিময়ে এক কুইন্টাল করে আপনার চালের নেকি সেদিন পাহাড় বানিয়ে দেবে। আ কুড়ি কিলো চালে যত দানা আছে, যটা আছে পরিমাণে, এক একটা দানার পেছনে আপনার কুইন্টাল কুইন্টাল চালের নেকি আপনাকে আল্লাহ দেবে। সে কথাটা বলছেন যে উম বিসাদাকাতে ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আল্লাহ তোমার বাড়িয়ে দেবে কোনো, এবং যারা কুফরকারী তাদেরকে আল্লাহ করেন কি, ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, যারা কুফরকারী তাদেরকে আল্লাহ ভালোবাসে না, তাদেরকে মহাব্বত করে না, আল্লাহ তাদেরকে ভালো নজরে দেখে না। তার মানে আজকে মাল থাকতে আপনারা যদি না দিতে পারেন, তাহলে তো আপনি সেই কুফরের রাস্তায় পড়ে গেলেন, তার মানে অস্বীকারী হয়ে গেলেন। থাকতে বলছেন নাই, আর থাকতে আপনি আজকে একটা বিশ কিলো চালের পরিমাণ আপনি দিনের মাদ্রাসায় দিতে পারলেন না। শোনেন, বুখারী শরীফের একটা হাদিস মনে পড়ে যায়, যে হাদিসটা শোনার পরে আপনি আর বাড়িতে বসে থাকতে আপনি পারবেন না। কুড়ি কিলো চাল দেওয়ার জন্য আপনারা লাইন দিয়ে দেবেন। হ্যাঁ, হাদিসটা কি? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র এবং মুখ মিশ্রিত বাণী। আল্লাহর নবী বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رجل لا تصدق لا تصدقن بصدقات فخرج بصدقته وفواز فوازعها في الدين سارق في يدا। আল্লাহর নবী বললেন, পরবর্তী উম্মতের মধ্যে আল্লাহর নবী বললেন, একজন ধনী ব্যক্তি হঠাৎ করে তার মনে জাগরণ হয়েছে, আমি কিছু দান করব, আমি কিছু সাদকা করব। এই দান সাদকা নিয়ত করে সে কিছু অর্থ নিয়ে তখন রাস্তায় বার হয়েছে। হঠাৎ করে বার হয়ে আজ আপনাকে বলা হলো যে আল্লাহর ঘরে বসে আমি নবীর মাদ্রাসার জন্য আপনাদেরকে বলেছি, আপনারা দিতে পারছেন না, কিন্তু ওই ব্যক্তি বুখারী শরীফের হাদিসের ভেতরে বলছেন, ওই ব্যক্তি জানতো না আমি কার হাতে দানটা দিচ্ছি, কিন্তু দান করার মানসিকতা নিয়ে কিছু পরিমাণ টাকা নিয়ে অর্থ নিয়ে রাস্তায় বার হয়েছে। এক ফার্স্টে প্রথম যেদিনকে যার হাতে প্রদান করলেন সেই ব্যক্তিটা একজন এলাকার ভেতরে চোর ডাকাত বাটপার। এই চোর ডাকাত বাটপারের হাতে যেদিন অর্থটা দিয়ে বাড়ি ফিরছেন, আলোচনার মাধ্যমে জানা গেল আমি যে দানটা প্রদান করেছি, যার হাতে আমি দিয়ে দিয়েছি, ওই মানুষটা ভালো মানুষ নয়, ওই মানুষটা মাদ্রাসা মসজিদে যায় না, মক্তবে যায় না, গির্জাতেও যায় না, ও একজন বাটপার, একজন মানে ডাকাত, একজন চোর, একজন ছেঁচড়। সুতরাং ওর হাতে আমি দানটা দিয়েছি। ওই দাতা, ওই দানি ব্যক্তিটা চিন্তা করলো, আয় রাব্বুল আলামিন, আমার বড় মনে আশা ছিল, আমি আশা নিয়ে আমি আল্লাহ তোমার রাস্তায় দান করার মানসিকতা নিয়ে আমি কিছু অর্থ আমি দান করব বলে রাস্তায় বার হলাম। আমি ব্যক্তিটার ব্যাপারে কিছু জানি না, আমার কিছু জানা নাই, আমি দিয়ে দিলাম। তার মনে হলো আমার দানটা কাজে লাগলো না, সে মনে করছে আমার কাজে লাগলো না। আবার দ্বিতীয় দিন কিছু অর্থ নিয়ে, কিছু টাকা কড়ি নিয়ে আবার রাস্তায় বার হয়েছে। ওই দ্বিতীয় দিন যেদিন বার হয়েছে সেদিন আবার একজন মহিলার দর্শন হয়েছে, যে মহিলাটার ব্যাপারে কিছুই জানা ছিল না। ওই দানি ব্যক্তিটা যার হাতে দিয়েছে টাকাটা দিয়ে আসার পরে জানা গেল, আলোচনার মাধ্যমে জানতে পারলেন আমি যার হাতে দিয়েছি ওই মহিলাটা একজন মানে কুখ্যাত নারী, একজন বেশ্যা নারী, একজন মানে চরিত্রহীন নারী, একজন মানে খারাপ মহিলা। সুতরাং ওর হাতে আমি দিয়েছি, ওই বেবিচার বেবিচারিণী নারীর হাতে যে দানটা দিয়েছি, আল্লাহ গো আমার কোনো কাজে লাগলো না। আবার দ্বিতীয় দিন গেল, তৃতীয় দিন আবার কিছু অর্থ নিয়ে সে রাস্তায় বার হয়েছে। ওই রাস্তায় বার হয়েছে, দেবার জন্য অপেক্ষা করছেন। গুটি গুটি পায়ে এক ব্যক্তি চলে আসলেন। সে কিন্তু বাটপার নয়, চোর নয়, ছেচর নয়। সেই তিন নম্বর ব্যক্তিটা হলো তার থেকে বড় ধনী ব্যক্তি, মানে যে দান করতে এসেছে, যে দান করার জন্যে মানসিকতা নিয়ে অর্থ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, এর চেয়েও বড় একজন ধনী মানুষ সে আসছিল। তাকে দেখে করলো কি, এই দানটা তার হাতে দিয়ে দিল। ওই দানি ব্যক্তিটা আবার আলোচনার মাধ্যমে জানতে পারলেন যে আজকে তৃতীয় যে ব্যক্তির হাতে আমি দিয়েছি তার টাকার কোনো প্রয়োজন নাই, টাকার তার কোনো দরকার নাই। আমি তো এক ধনী, আমার চেয়ে আমি কেমন ধনী, আমার চেয়েও বড় ধনী, সুতরাং ওর হাতে আমি দিয়ে দিলাম। আল্লাহর পক্ষ থেকে জানানো হলো, ওই দানি ব্যক্তিকে বলা হলো আপনার তিনও দানই কাজে লেগে যাবে। তার মানে আপনি প্রথম যে চোরের হাতে দিয়েছেন, হতে পারে আপনার দানটা পাওয়ার পরে সে চুরি ছেড়ে দিতে পারে। দ্বিতীয় দ্বিতীয় ব্যক্তির হাতে দিয়েছেন বেশ্যা নারী, হতে পারে আপনার ওই দানটা পেয়ে হয়তো সে।